আমি আল্লাহ ওই প্রাণীটাকে বানাইলাম সরাসরি আমি আল্লাহর নিদর্শন। এটা শুধু গরু না, এটা আমি আল্লাহর নিদর্শন। জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। এই হলো কোরবানির প্রাণীর এক নম্বর বৈশিষ্ট্য। আল্লাহ বলেন এটা আমার নিদর্শন, এটা আমার। বান্দা যখন সিদ্ধান্ত নিছে আমি কোরবানি করব, এই গরু, এই ছাগল, এই বকরি, এই ভেড়া, দুম্বা, উট, আল্লাহ বলেন এটা শুধু তখন আর গরু, ছাগল, ভেড়া, বকরি নয়, বরং এটা আমার শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শন। বাইতুল্লাহ আল্লাহর নিদর্শন, কোরআনুল করিম আল্লাহর নিদর্শন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিদর্শন, আহলুল্লাহ দিনদার মুত্তাকি আল্লাহর নিদর্শন, এবং অসংখ্য ইসলামের নিদর্শন আছে। মসজিদ আল্লাহর নিদর্শন, এরকম যত কিছু আল্লাহর নিদর্শন, তন্মধ্যে কোরবানির প্রাণীটাও আল্লাহর নিদর্শন। সুবহান। 2 নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে। হ্যাঁ, তিনজনের হুজুর যত কথাই কন, কথা ঠিক আছে, বুঝলাম, মানলাম, দরকারেও বুঝলাম, কিন্তু 3 বিশে 60,000 হঠাৎ করে এই কথা কইলে হইতো না হুজুর, পারতাম না। তো এটা কি আমার কাছে কোরবানি দিতেছেন যে আপনি আমার লগে এরকম কুয়াকুয়ি কথা কইলে কি লাভ? দেখি আমি হিসাব দিতে আছি, তো তাহলে আমার লগে দিবে কি লাভ হইল? আমার সাথে কি এটা? তাহলে আপনার কাছে মনে আসতেছে 60,000 টাকা, 90,000 টাকা, 1 লাখ টাকা, এটা বিরাট একটা লস হয়ে পড়বে। হঠাৎ করে টাকাটা অনেক টাকা কমা যাবে। আল্লাহ তাআলা বলেন, দেখেন সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ বলেন লাকুম ফিহা খাইর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে শোনো বান্দা, বিশ্বাস করো আমি আল্লাহ বলতেছি কোরবানির প্রাণীর মধ্যে রয়েছে তোমাদের জন্যে খাইরুন, কল্যাণ, কল্যাণ, কল্যাণ। লস হবে না কইলাম আমি, লসের সিস্টেমে নাই, আল্লাহর লগে কোনো লস নাই। কথা বলেন না কেন? আল্লাহর সাথে কি নাই? লস। লাভে লসের ব্যবসা না, পুরাটা লাভের ব্যবসা। দুনিয়ায় হলো লাভ লসের ব্যবসা, মালিকের সাথে লাভ লসের ব্যবসা না, শুধু লাভের ব্যবসা, লাভের ব্যবসা। এই জন্য হাদিসের মধ্যে আছে মা আমআরা হাজুন কাত্তু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, কিয়ামত পর্যন্ত কোন হাজি আল্লাহর ঘরে হজ করে, আল্লাহর ঘর জিয়ারত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কখনোই, কাত্তু মানে কখনোই, কখনোই সে গরিব হবে না, ফকির হবে না।
এই জন্য ব্যবসায় মাইর খায়, মাইয়া বিয়া দিয়া মাইর খায়, ফোলা বিদেশ পাঠাইয়া মাইর খায়, আল্লাহর ঘর জিয়ারত করে মাইর খায় না। হতেই পারে না। হাজিকে আল্লাহ ফকির বানায়। হজ করে হজের জন্য যেই 10 লাখ টাকা, 8 লাখ টাকা, 5 লাখ টাকা খরচ করছে, এই কারণে আল্লাহ তাআলা তাকে অভাবী বানায় দিবে, হবে না। এমন মালিক আল্লাহ না, এমন মনিব না তিনি। অতএব আল্লাহ তাআলা বলেন, লাকুম ফিহা খাইর, এর মধ্যেই রয়েছে তোমাদের কল্যাণ, লাভ। লাভ তুমি দিয়ে দেখো, আমি রব্বুল আলামিন বরকত দেব। অতএব আল্লাহ তাআলা বলেন, তাহলে 1 নাম্বার কোরবানির প্রাণীটা আল্লাহর, বলেন না? 2 নাম্বার, এর মধ্যে রয়েছে আমাদের জন্যে কল্যাণ, লাভ। এরপর আল্লাহ বলেন, কাজেই ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা। আল্লাহ তাআলা বলেন, সারিবদ্ধভাবে তোমরা তোমাদের কোরবানির প্রাণী জবাই করার সময় বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। সুবহান, জিকির করো, আমার নাম নাও, ঘাবড়াইও না, আমার নাম নাও, আল্লাহ ভরসা, আল্লাহর নাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, জোরসে বলো। আল্লাহ বলে, তোমার জবান দিয়ে আমার নাম উচ্চারিত হবে, আমার ভালোবাসায় কোরবানি দিবে, আর আমি তোমারে ফকির বানাই দিব। আরে বলো কি তুমি, কি বলো বান্দা, তুমি আমারে কি ভাবছো? শীত, গরম, রোদ, বৃষ্টি, অভাব, দারিদ্র, দুর্ভিক্ষ, সব অবস্থায় দুনিয়াতে না, আমি আল্লাহর খাজানায় কখনোই তো কোনো সেকেন্ডে কম বলতে কিছু নাই। আছে কি? তো ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা। আল্লাহ বলেন, সারিবদ্ধভাবে একটার পর একটা প্রাণী জবাই করতে গিয়ে প্রত্যেক।